ভেঙে যেতে বসেছে শেষ আশা। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি সম্ভব হলো না সোমবার। ফের পিছিয়ে গেল শুনানি। বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার ডিভিশন বেঞ্চের তালিকায় 306 নম্বরে ছিল ইসকন সন্ন্যাসীর জামিন আবেদন। চিন্ময় প্রভুর শারীরিক অসুস্থতার কথা মাথায় রেখে শুনানির সময় এগিয়ে আনার কথা জানানো হলেও রাজি হননি বিচারপতি। তাই ফের প্রশ্নচিহ্নের মুখে চিন্ময় কৃষ্ণের জামিন। অন্যদিকে আমেরিকায় দ্বিতীয়বার মসনদে শপথ নেবেন ট্রাম্প। এই ঘটনায় চিন্তায় রয়েছে গোটা বাংলাদেশ। ট্রাম্প যখন জয়লাভ করেছিল তাকে অভিনন্দন জানাতে গিয়েছিল এক দল বাংলাদেশি। তাদের কাছে খোঁজ নিয়েছিলেন ইউনূসের। শুধু তাই নয়, শপথ গ্রহণের আগেই মার্কিন কূটনীতিক মার্শা বার্নিকাটকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এই মার্শাই ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়ার কারিগর ছিলেন বলে জানিয়েছে বিশেষজ্ঞ মহল। তাই রাজনৈতিক মহল মনে করছে আমেরিকার দায়িত্বে ট্রাম্প আসার পর প্রভাব পড়তে পারে বাংলাদেশের রাজনীতিতে। এমনিতেই বাংলাদেশের বর্তমান চিত্রটা খুবই ভয়াবহ। সাম্প্রদায়িক অস্থিরতায় চলছে গোটা বাংলাদেশ। বাংলাদেশের উগ্র মৌলবাদীরা সাম্প্রদায়িক অস্থিরতার আঁচ ছড়িয়ে দিতে চাইছে ভারতে। তাই বারবার উত্তপ্ত হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়েছে মালদা। ভারতীয় বিএসএফ কাঁটা তারে বেড়া দিতে গেলে বাধা দেয় বিজিবি এবং বাংলাদেশি নাগরিকরা। ঘটনার খবর পেয়ে ছুটে যায় ভারতীয় নাগরিকরা। তারপরেই বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে ছোড়া হয় ইট পাথর। এই নিয়েই কড়া বার্তা জানিয়ে দেওয়া হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে। একদিকে বাংলাদেশের যখন এই চিত্র, তখন বাংলাদেশের ভেতরে অন্য এক চিত্রের সাক্ষী থাকছে গোটা বিশ্ব। রাজধানী ঢাকায় শুরু হয়েছে আন্তর্জাতিক ট্রেড ফেয়ার। এই মেলাতে 50টি দোকানে ভারতের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যার প্রতিটাতেই ভিড় ঠাসা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, উগ্র মৌলবাদীরা যতই ভারত বিরোধী হোক, ভারতীয় পণ্যকে বয়কট করুক, বাংলাদেশের জনগণ কিন্তু ভারতীয় পণ্যকে সাদরে গ্রহণ করে নিচ্ছেন। উগ্র মৌলবাদীরা ভারত বিরোধিতার জিগির তুললেও আসলে যে ভারতীয় পণ্য ছাড়া বাংলাদেশ অচল, তার প্রমাণ এই মেলা। বাংলাদেশের সাধারণ জনগণই বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশের কাছে কতটা গুরুত্বপূর্ণ ভারত। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.